নমস্কার বন্ধুরা, Sonali with sayani ghosh চ্যানেলে আজকে আমি আপনাদেরকে সবারই একটি প্রিয় রেসিপির ভিডিও করে দেখাবো, চিকেন মোমোর রেসিপি। এ দেখুন, এক সাইডে রাখা আছে চিকেন কিমা, আর এক পাশে রাখা আছে ছোটো ছোটো করে পিস করে রাখা চিকেনের টুকরো। এর আগে আমি ময়দাটাকে ভালো করে মেখে ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি আড়াইশো ময়দা নিয়েছি। প্রথমে এটাকে তেল দিয়ে ময়াম করে নিচ্ছি, তারপরে জল দিয়ে মেখে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি চিকেন স্যুপও তৈরি করব। তাই চিকেন স্যুপ তৈরি করতে আমি কী কী জিনিস এখানে ব্যবহার করছি। এ দেখুন, বিনসগুলোকে ছোটো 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 টুকরো করে কেটেছি, তারপরে আদাগুলোকে লম্বা লম্বা কুচি কুচি করেছি, গাজরগুলোকে আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছি, থেকে যেটা বড় বড় টুকরো করে রাখা আছে পেঁয়াজ, সে পেঁয়াজের টুকরো, রসুন লম্বা লম্বা করে রাখা আছে রসুনের টুকরো, এগুলোকে আমি স্যুপের মধ্যে ব্যবহার করব। আর যেগুলি রাখা আছে ছোটো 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 করে পিস করে রাখা আছে রসুন, আদরাক, পেঁয়াজ, এগুলি আমি মোমোতে ইউজ করব। এ দেখুন, আমি এখন স্টিম কুকারের মধ্যে আন্দাজ স্যুপের আন্দাজ মতন জল দিয়ে নিয়েছি। তার মধ্যে সমস্ত সবজিগুলোকে আমি ধুয়ে দিয়ে দিয়েছি। এবার সবজির ওপরে আমি ফ্রেশ করে রাখা চিকেনের টুকরোগুলোকেও দিয়ে দিলাম। তারপরে দেখুন কী দিচ্ছি আমি, গোলমরিচের গুঁড়ো। এগুলি আপনি আপনাদের মাপ অনুযায়ী দেবেন। গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন দেবো আমি বাটার, একটা ছোটো পাউচের বাটার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেব নুন। এখন আমি এটাকে ঢাকা দিয়ে স্টিম করতে দিয়ে দিয়েছি। এটা আপনাকে ভিডিওতে দেখাতে পারিনি, আমি কিন্তু স্যুপটাকে ঢাকা দিয়ে স্টিমটা চালু করে দিয়েছি। এদিকে আমি মোমোর যে কিমাটা সেটাকে আমি এখন রেডি করছি। কিমার মধ্যে আমি সামান্য স্বাদ অনুযায়ী বিট বিট নুন নিয়েছি এবং টুকরো টুকরো করে রাখা আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে চিকেন কিমাটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে পেস্ট করছি। গোটা গোটা থাকলে কিন্তু আপনার মোমোতে অসুবিধা হয়ে যাবে, এটাকে একদম সূক্ষ্ম করে রাখতে হবে। এখন আমি ময়দাটাকে ছোটো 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 করে লেচি করে নেব। দেখুন, আপনারা ভালো করে ভালো করে দেখবেন যে মোমোটা আমি কীভাবে বানাচ্ছি। খুবই সাধারণভাবে মোমো তৈরি করেছি আমি।
একদম ঘরোয়া পদ্ধতিতে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ঘরে ট্রাই করবেন। আমি তিন চার রকমের শেপের মোমো তৈরি করেছি। আপনারাও আপনাদের পছন্দ মতন সেইভাবে তৈরি করতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমভাবে আমি সমস্ত মোমোগুলিকে রেডি করে নিয়েছি। মোমোগুলি ক্যামেরার জন্য দেখতে একটু হালকা লালচে লালচে লাগছে, কিন্তু এটা লালচে নয়, যেরকম দোকানের মোমো হয় ঠিক সেরকমই সাদাই হয়েছে। দেখুন, এখন আমি স্টিমের জায়গায় আমি হালকা অল্প তেল তেল মিশিয়ে নিচ্ছি। এবার মোমোগুলোকে আমি সাইজ মতন সাজিয়ে সাজিয়ে রাখবো, যাতে এগুলি স্টিম হতে কোনো অসুবিধা না হয়ে যায়। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, নাহলে এই মোমোটা তো যখন স্টিম হবে সেটা তো আরও বাড়বে, আর পাশাপাশি রাখলে এটা একটা একের সাথে অপরে লেগে যেতে পারে, তাই এটাকে আমি ফাঁকা ফাঁকা করে রেখেছি। আমি দুটো দেখুন দুটো বাস্কেটের মধ্যে আমি মোমো সাজিয়ে দিয়েছি। এদিকে স্টিম চালু হয়ে গেছে। চল্লিশ মিনিট ধরে এটা স্টিম হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে স্যুপ, এটা স্যুপ। আর এই মোমোগুলি সত্যি বলছি, মোমোগুলি হালকা লালচে লালচে লাগছে ঠিকই কথা, কিন্তু এটা ক্যামেরার জন্য এই জিনিসটা চলে এসেছে, কিন্তু মোমোটা দেখতে সাদাই হয়েছিল। টমেটো সস, চিলি সস, দেখুন ভেতরটা কত সফট হয়ে গেছে, খেতে অসাধারণ হয়েছিল। ধন্যবাদ।